সত্যি করে বলো কে তুমি?
কি গো? বলে দাও না আমি তোমার কি হই? ও মা গো মা, সবার হাতে লাল নীল কত রঙের জল। আচ্ছা, এগুলো শরবত বুঝি? আমাকে এক গ্লাস দাও না গো, তৃষ্ণায় আমার গলাটা একেবারে কাঠ হয়ে।
চুপ! ওগুলো শরবত নয়, ওগুলো মদ।
কি মদ?
হ্যাঁ
C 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 C. এই মদ তো ছোট লোকেরা খায়, আমাদের ওখানে বাউরি পাড়ায়।
তোমাদের ওখানকার কথা থাক, মেয়েটা কে অনির্বাণ?
হ্যাঁ থাক।
আর তোমার কাছে এবার কেন এসেছে?
না মানে ওই ইয়ে আর কি,
এই মানে মানে করছো কেন? আমি তোমার কি হই সেটা সাফ সাফ করে বলে দিলেই তো পারো।
তুমি চুপ করো।
তোমার সামনে আমাকে ধমক দিয়ে কথা বলে এরা সব কারা? আর তুমি কিছু বলছো না কেন?
না মানে এরা দুজন দাবি করে এরা নাকি আমার গর্ভধারিণী আর জন্মদাতা।
না, সে কথা তুমি আমায় আগে বলবে না। আমার শ্বশুর শাশুড়ি আমায় তো প্রণাম করতে হবে।
অনির্বাণ, এর অর্থ কি আমি জানতে চাই অনির্বাণ।
না মানে ও যে হঠাৎ এখানে এসে পড়বে আমি ঠিক বুঝতে পারি না,
বুঝতে পারোনি? তার মানে ওর সঙ্গে তোমার সম্পর্ক আছে।
ওই যে হঠাৎ হয়ে গেছে।
হঠাৎ হয়ে গেছে কথাটা বলতে তোমার একটু সংকোচ এলো না মনে?
সবাই জানে আমি তোমার ভাবি স্ত্রী, অথচ তুমি কিনা স্ত্রী। স্ত্রী মানে তো আমার সতীন। এই এদিক ফেরো। এই, আমার সতীন আছে সে কথা তুমি আমাকে আগে বলনি কেন? বলো কেন বলনি? বলো কেন? আমার একই সর্বনাশ হয়ে গেল গো।
বলে না সর্বনাশ হয়নি, আমার কথা শোনো। চুপ করো। তোমাকে কলকাতার ঠিকানা দিয়েই আমি ভুল করেছি।
তোর আজকের ব্যবহারে আমি তোর উপর সন্তুষ্ট হতে পারলাম না অনির্বাণ। সমাজে বীরেশ্বর বাবুর একটা নাম আছে, পরিচিতি আছে, এই একটা মুটে কেনে আদর করে চেয়ারে বসালি, আর কোথাকার একটা জঙ্গলি মেয়ে তোর সঙ্গে সে সম্পর্কের দাবি নিয়ে এই বাড়িতে এসে উপস্থিত হয়েছে। C C C C.
জঙ্গলি বলছে কেন?
জঙ্গলিকে জঙ্গলি বলেছে, বেশ করেছে। এই দেখছো না, সব বাঙালি হাতে লাল নীল মদের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, এর মধ্যে বলা নেই কমে তুমি বানিয়া বন্ধু বানিয়া বন্ধু করতে করতে ঢুকে পড়বে। এর মধ্যে পাড়া গায়ের সমাজ নয়, এই সমাজে প্রাণ না থাকলেও প্রাণের ভরণ আছে। ঠিক বলেছি না?
উজ্জ্বল ম্যাডাম, ছেলের মুখ চেয়ে তোমরা অনেক কিছু সহ্য করতে পারো, কিন্তু এই ঘটনাটা জানাজানি হওয়ার পরে 10 জনের সামনে মুখ তুলে দাঁড়াবো কি করে? দেখো অনির্বাণ, তুমি যে পরিবারের ছেলে, তোমার কাছ থেকে এইরকম ব্যবহার আমি অন্তত আশা করিনি।
কাকা, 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 অনির্বাণ, আজ থেকে তুই আমাকে আর বন্ধু বলে পরিচয় দিস.
চল চল।
এই দীপু, শোন,
বেটার ছেলে হয়ে এমনি করে তুমি মা বাবার মুখে চুনকালি মাখাবে আমি ভুলেও কখনো ভাবিনি।
আমার আগেও কিন্তু একজন মা বাবার মুখে চুনকালি মাখিয়েছিল। আমি যদি সেই দেখা দেখে একটু মাখাই তাহলে দোষ কোথায়?
বৈশালীর সঙ্গে যে তোমার বিয়ে হবে তা তুমি জানতে?
আমি না জানলেও আপনারা তো জানতেন।
বৈশালীর মতো একটা শিক্ষিত মেয়েকে উপেক্ষা করে তুমি কিনা পাড়া গায়ের জঙ্গলি মেয়েটাকে।